হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. This is Shimul from Rajshahi. সবার কি অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একদম নতুন নতুন মালহারের নিউ কালেকশনগুলো দেখাবো। মালহার লোনগুলো মাশাআল্লাহ সবগুলোই সুন্দর হয়, মানে কোনোটার চাইতে কোনোটাকে বাদ দেওয়া যায় না, এরকম একটা কালেকশন থাকে। তো ফার্স্টে খুব সুন্দর একটা কালার দেখিয়ে দিচ্ছি, পিঙ্ক কালারের মধ্যে আছে। ফুল ডিজাইনটা থাকছে এরকম, আর নিচে এত সুন্দর একটা কালার দিয়েছে, মানে কালারের যে ম্যাচিংটা এত চমৎকার লাগছে। তো এটা থাকছে আপনার ড্রেসের ফ্রন্ট পার্ট, আর এটা চলে যাচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। দেখে বুঝতেই পারছেন লম্বা চড়াই হিউজ কাপড় আছে। আপনি যতই হেলদি হন কিংবা আপনি লং হন না কেন, অনায়াসে কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। তো মাশাআল্লাহ চমৎকার একটা কালার কন্ট্রাস্ট, খুব সুন্দর একটা কালার, আর সেই সাথে কিন্তু ডিজাইনটাও মাশাআল্লাহ খুবই চমৎকার। তো চলে যাচ্ছে এটা ড্রেসের ব্যাক পার্ট, ব্যাক পার্টের লোয়ার পার্টটাও সেম থাকছে। আর এটা চলে যাচ্ছে ড্রেসের যে স্লিভসের অংশটা সেটা। এখন আমি স্লিভসের অংশটা দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ খুব সুন্দর একটা স্লিভসের অংশ কিন্তু পেয়ে যাচ্ছি। আপনারা চাইলে একদম ফুল স্লিভস বানিয়ে ফেলতে পারবেন, এই পরিমাণে কাপড় কিন্তু দেয়া আছে। আর এইটা হচ্ছে চমৎকার ওড়নাটা, মাশাআল্লাহ একদম চমৎকার একটা ওড়না পাচ্ছি। মানে কালার কন্ট্রাস্টটা দেখেন, প্রতিটা ড্রেসের ডিজাইন বলেন কালার বলেন অদ্ভুত রকমের সুন্দর থাকবে আজকে। তো একদম বিগ সাইজের সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছি, আর এটার সাথে সুন্দর একটা কটনের আমরা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। তো এটা হচ্ছে ফুল ড্রেসটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। যার যার ভালো লাগছে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি আপনারা এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। পুরো বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতে দেওয়া হয়। এখন ব্ল্যাক সুন্দরী, তো আসলে ব্ল্যাক লাভার যারা আছেন তাদের জন্য তো খুবই সুন্দর। এটা সামনাসামনি দেখতে খুব সুন্দর, একদম ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে আছে, খুবই চমৎকার ডিজাইনটা, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। অল ওভার কিন্তু প্রিন্ট করা আছে, আর এগুলো তো আছেই। তো এটা থাকছে ব্যাক পার্টের লোয়ার পার্ট, এটা হচ্ছে চমৎকার স্লিভসের অংশ, একদম কিন্তু ফুল স্লিভস আপনারা বানিয়ে ফেলতে পারবেন। আর এটা হচ্ছে অসাধারণ ওড়নাটা, ওড়নাটা এত সুন্দর, এত সুন্দর, জাস্ট দেখেন, মানে খুব সুন্দর একটা ওড়না। তো আমি আসলে ক্যামেরা মুছতে ভুলে গিয়েছিলাম, এ কারণে কিছু কিছু জায়গায় ঝাপসা এসেছে, পরবর্তীতে আমি বুঝতে পারলাম। তো এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে সুন্দর প্যান্টের কাপড় ব্ল্যাকের মধ্যে, মানে চমৎকার একটা ড্রেস দেখেন, এত সুন্দর একটা ডিজাইন, এত সুন্দর একটা কালার কম্বিনেশন। প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। মালহারের প্রতিটা ড্রেসের প্রাইস থাকবে মাত্র 1000 করে। এখন হচ্ছে একটা পার্পলের মধ্যে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ নেক পোর্শনের ডিজাইনটা খুবই নাইস, এত সুন্দর করে নেক পোর্শনের ডিজাইন, আর অল ওভার কিন্তু এভাবে সেলফ প্রিন্ট আছে, দেখতে পাচ্ছেন একটা জল ছাপের মতো আছে। আর এইটা চলে যাচ্ছে ড্রেসের লোয়ার পার্ট, একদম সুন্দর একটা লোয়ার পার্ট পেয়ে যাচ্ছে। তো এগুলো আসলে বাইরে বলেন বাসার ভেতরে বলেন যে কোনো জায়গায় আসলে পরে যাওয়া যায়, কারণ ড্রেসের ডিজাইনগুলো পাকিস্তানি মালহারের মতো।
পাকিস্তানি যে লোনের যে কালেকশনগুলো ওরকম টাইপের ডিজাইন, যার কারণে এগুলো পরে আপনারা বাইরেও ক্যারি করতে পারবেন। তো এটা থাকছে ড্রেসের ব্যাক পার্টটা, আর এটা হচ্ছে আপনার স্লিভসের অংশ। খুব সুন্দর একটা স্লিভসের অংশ পেয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে চমৎকার ওড়নাটা, একদম বিগ সাইজের সুন্দর একটা ওড়না আমরা ওর সাথে পেয়ে যাচ্ছি। প্রতিটা ড্রেসই কিন্তু থাকবে আপনার একদমই লম্বা চড়াই হিউজ কাপড় থাকবে। আর এটা হচ্ছে আপনার বিগ সাইজের ওড়নাটা। এটা হচ্ছে কটনের মধ্যে, একদম ফুল কটনের মধ্যে একটা কোয়ালিটি ফুল একটা প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়ের কোয়ালিটিটা এত প্রিমিয়াম আছে যেটা আসলে হাতে ধরলে তখন বুঝতে পারা যাবে। তো এটা হচ্ছে আপনার ফুল ড্রেসটা, প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। এখন আরও একটা চমৎকার কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা হচ্ছে অল ওভার থাকবে এরকম প্রিন্ট করা, খুব সুন্দর একটা ডিজাইন। এটা থাকছে আপনার নেক পোর্শনের যে ডিজাইনটা সেটা সুন্দর একটা নেক পোর্শনের ডিজাইন পেয়ে যাচ্ছি। আর অল ওভার ড্রেসে কিন্তু থাকছে এরকম কালারগুলো দেখেন, মানে প্রতিটা ড্রেসে কালারের ছড়াছড়ি খুব সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড। প্রতিটা কালার কম্বিনেশন খুব সোবার থাকবে, খুব স্ট্যান্ডার্ড থাকবে। এটা হচ্ছে লোয়ার পার্টের যে ডিজাইনটা সেটা। তো এটা থাকছে ড্রেসের ফ্রন্ট পার্ট, আর এটা থাকছে ড্রেসের ব্যাক পার্টটা। মাশাআল্লাহ খুব সুন্দর একটা ব্যাক পার্ট। আর এই যে আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই, ব্যাক পার্টে অল ওভার থাকছে এরকম ডিজাইন। আর লোয়ার পার্টটা কিন্তু সেম ফ্রন্ট পার্টের মতোই থাকছে, একদম ফ্রন্ট পার্টের মতো করেই লোয়ার পার্টটা থাকছে। আর এটা হচ্ছে আপনার স্লিভসের অংশ, খুব সুন্দর একটা স্লিভসের অংশ আমরা পেয়ে যাচ্ছি, চমৎকার। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, একদম বিগ সাইজের সুন্দর একটা ওড়না আমরা এর সাথে পেয়ে যাচ্ছি। একদম দেখেন একদম বিগ সাইজের সুন্দর একটা ওড়না কিন্তু এর সাথে পেয়ে যাচ্ছি, ওড়নাটা চমৎকার। আর এটা থাকছে আপনার প্যান্টের কাপড়, খুব সুন্দর একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি, একদমই ফুল কটনের। এগুলো কিন্তু মালহার, আমি এখন যা দেখাচ্ছি এগুলো হচ্ছে মালহার লোন কটনের ড্রেস। প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। এখন আরও একটা সোবার কালারের মধ্যে দেখিয়ে দিচ্ছি, এটা অল ওভার দেখেন প্রিন্ট আছে, সাইডে সুন্দর প্রিন্ট আছে। আর এটা হচ্ছে মিডিলের যে ডিজাইনটা সেটা চমৎকার একটা ডিজাইন। আমি পুরো কালার কম্বিনেশনটা দেখিয়ে দিচ্ছি। মিডিলে খুব সুন্দর করে ডিজাইন আছে, মানে খুব স্ট্যান্ডার্ড একটা কালার। এটা কিন্তু হোয়াইট না, এটা একদমই একটা অফ হোয়াইট টাইপের একটা কালার বলতে পারি। কালারটা খুব সুন্দর, খুব নাইস। তো খুব সোবার একটা কালার। এটা থাকছে আপনার ব্যাক পার্টটা, ব্যাক পার্টের ডিজাইনটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পার্টের লোয়ার পার্ট, আর এইটা হচ্ছে স্লিভসের অংশ। এত সুন্দর একটা স্লিভসের অংশ আমরা পেয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ এত সুন্দর একটা ওড়না, একদম বিগ সাইজের চমৎকার একটা ওড়না পেয়ে যাচ্ছি। তো ওড়নার ফুল লুকটা থাকছে এরকম। আর এটার সাথে আমরা একটা এক কালারের সুন্দর একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি, ফুল কটনের। এত সুন্দর একটা কালার কন্ট্রাস্ট দেখেন, প্রাইস থাকছে মাত্র 1000। এখন আরও একটা অসাধারণ কালার কম্বিনেশন দেখাবো, এটাও মাশাআল্লাহ খুব সুন্দর। এটাও কিন্তু অফ হোয়াইটের মধ্যে আছে, এর আগেরটাও ছিল অফ হোয়াইট, এটাও কিন্তু অফ হোয়াইটের মধ্যে আছে। এটা হচ্ছে ব্ল্যাকের একটা কালার কন্ট্রাস্ট আছে, খুবই সুন্দর। তো দেখেন এটা হচ্ছে পুরো ড্রেসটা, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট।
ফ্রন্ট পার্টের লোয়ার পার্টটাও দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর। এটা থাকছে ফ্রন্ট পার্ট পুরো লুকটা। এটা হচ্ছে ফ্রন্ট পার্টের পুরো লুকটা, দেখেন কত পরিমাণে কাপড়। আর এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, মাশাআল্লাহ খুব সুন্দর একটা ব্যাক পার্ট পেয়ে যাচ্ছি। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই, এটা কিন্তু একদম সেলফ প্রিন্ট করে দেওয়া আছে। যে এগুলো আমরা এক কালার দেখছি ওই জায়গাগুলো কিন্তু এক কালার না, ওখানেও কিন্তু কিছু জলছাপ আছে। এটা হচ্ছে ব্যাক পার্টের লোয়ার পার্টটা, আর এটা হচ্ছে আপনার স্লিভসের অংশ। খুব সুন্দর একটা স্লিভসের অংশ এর সাথে আমরা পেয়ে যাচ্ছি। এখন হচ্ছে আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, একদম সুন্দর একটা বিগ সাইজের ওড়না আমি পেয়ে যাচ্ছি। আমরা এর সাথে সুন্দর একটা ওড়না কিন্তু পেয়ে যাচ্ছি বিগ সাইজের। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড় চলে যাচ্ছে। আর এটা হচ্ছে ফুল ড্রেসটা। প্রাইস থাকছে মাত্র মাত্র 1000 টাকা। এত সুন্দর সুন্দর ড্রেস মাশাআল্লাহ। এরপরে আরও একটা কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা কি সুন্দর, মানে একদম কালার কন্ট্রাস্টগুলো দেখেন কি যে সুন্দর। আর নেক পোর্শনের ডিজাইনটা দেখেন, এত সুন্দর করে নেক পোর্শনের ডিজাইন দেওয়া আছে। আর একটা স্টাপ স্টাপ ডিজাইন আছে। আর নিচের অংশটা দেখেন, মানে উপর থেকে যে নিচের কালার কন্ট্রাস্টটা এত চমৎকার করেছে, জাস্ট দেখেন খুবই সুন্দর। তো ফ্রন্ট পার্ট চলে যাচ্ছে, এটা চলে যাচ্ছে ব্যাক পার্টটা। একটু লেস দিয়ে সুন্দর ডিজাইন করে বানাবেন, দেখে মনে হবে একদম পাকিস্তানি ড্রেসের মতো একটা লুক দিবে। তো এটা চলে যাচ্ছে আপনার ব্যাক পার্টের লোয়ার পার্ট, এটা চলে যাচ্ছে স্লিভসের অংশ। আপনারা চাইলে কিন্তু ফুল স্লিভস বানাতে পারবেন। এখন আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, একদম বিগ সাইজের সুন্দর একটা ওড়না দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা কি যে সুন্দর, কি যে সুন্দর মাশাআল্লাহ, চমৎকার একটা ওড়না দেখেন। এটা হচ্ছে ওড়নাটা, আর এটা হচ্ছে এক কালারে একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। তো এটা হচ্ছে ফুল ড্রেসটা, প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। চমৎকার সুন্দর, চমৎকার সুন্দর, মানে অন্যরকম একটা লুক দেয়। এখন পার্পলের মধ্যে আরও একটা কালার দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ এটাও খুব সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, ফ্রন্ট পার্টের একদম লোয়ার পার্ট চলে যাচ্ছে এটা। এটা হচ্ছে ফ্রন্ট পার্টের লোয়ার পার্ট, এটা হচ্ছে ফুল ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আর এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই। এই যে ফুল একদম কিন্তু এভাবে ফ্লাওয়ার প্রিন্টেড হবে, ডিজিটাল প্রিন্ট। আর এটা থাকছে আপনার স্লিভসের অংশ, খুব সুন্দর একটা স্লিভসের অংশ পেয়ে যাচ্ছি। আর দেখেন এখানে কাটওয়ার্কের মতো করে ডিজাইন করে দেওয়া আছে, আপনারা চাইলে একদম ফুল স্লিভস বানাতে পারবেন। তো এটা চলে যাচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ চমৎকার সুন্দর একটা ওড়না কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। একদমই বিগ সাইজের একটা ওড়না কিন্তু এর সাথে আমরা পেয়ে যাচ্ছি মাশাআল্লাহ। আর এর সাথে পেয়ে যাচ্ছি একদম সুন্দর একটা প্যান্টের কাপড়। তো এটা হচ্ছে ফুল ড্রেসটা, প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, মানে প্রতিটা কালার কম্বিনেশন এত সুন্দর, এত সুন্দর যে আসলে প্রতিটাতেই চোখ আটকে যাবে। তো এটা হচ্ছে আরও একটা কালার কম্বিনেশন, মাশাআল্লাহ খুব সুন্দর। দেখেন এটার কালার কম্বিনেশনটাও কিন্তু খুবই নাইস।
এত নাইসলি ডিজাইন করে দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার নেক পোর্শনের ডিজাইনটা। এটা থাকছে ফুল ড্রেসের ফ্রন্ট পার্টটা। ফ্রন্ট পার্টটা থাকছে এটা, ফ্রন্ট পার্টের লোয়ার পার্টটা পেয়ে যাচ্ছি আমরা এটা। এটা থাকছে ফ্রন্ট পার্ট আর এটা থাকছে ব্যাক পার্ট। ড্রেসের ব্যাক পার্টটা থাকছে এটা, খুব সুন্দর একটা ব্যাক পার্ট। এই যে দেখেন একদম নাইসলি ডিজাইন করা। আর এটা থাকছে আপনার স্লিভসের অংশ, এত সুন্দর একটা স্লিভসের অংশ আমরা পেয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, মাশাআল্লাহ চমৎকার একটা ওড়না কিন্তু এর সাথে আমরা পেয়ে যাচ্ছি। তো এটা থাকছে একদম বিগ সাইজের সুন্দর একটা ওড়না। আর এটার সাথে পেয়ে যাচ্ছি আমরা এক কালারের সুন্দর একটা প্যান্টের কাপড়। তো এটা থাকছে ফুল ড্রেসটা, মাশাআল্লাহ এত সুন্দর। প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। 1000 টাকায় এত চমৎকার চমৎকার ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। একদম কোয়ালিটিফুল হবে, একদমই কিন্তু কোয়ালিটিফুল হবে, প্রতিটা ড্রেসের কোয়ালিটি একদম প্রিমিয়াম হবে। তো এটা থাকছে আপনার সুন্দর আরও একটা কালার। উপর দিকে দেখেন একদমই একটা গোল্ডেন টাইপের একটা কালার, নিচে একটা ব্ল্যাকিশ টাইপের কালার কন্ট্রাস্ট করে দেওয়া আছে। এটা থাকছে আপনার নিচের যে ডিজাইনটা সেটা। তো এটা থাকছে ড্রেসের ফ্রন্ট পার্ট আর এটা থাকছে ড্রেসের ব্যাক পার্ট। খুব সুন্দর একটা ব্যাক পার্ট কিন্তু এর সাথে দেওয়া আছে। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই। এটা থাকছে আপনার একদম যে সুন্দর ডিজাইনটা সেটা। আর এটা হচ্ছে ব্যাক পার্টের লোয়ার পার্ট। এটা থাকছে আপনার স্লিভসের অংশ, সুন্দর একটা স্লিভসের অংশ এর সাথে পেয়ে যাচ্ছি। এখন আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে ওড়নাটা, একদম বিগ সাইজের সুন্দর একটা ওড়না এর সাথে আমরা পেয়ে যাচ্ছি। এটা থাকছে বিগ সাইজের ওড়নাটা। আর এটার সাথে আমরা এক কালারের একটা সুন্দর প্যান্ট পেয়ে যাচ্ছি। আর ফুল ড্রেসটা তো মাশাআল্লাহ খুবই চমৎকার। তো যার যেটা ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি আপনারা এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। পুরো বাংলাদেশে, বাংলাদেশের যে কোনো জায়গায় ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতেই দেওয়া হয়। এখন আমি আরও একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি মাশাআল্লাহ। এটার কালার কম্বিনেশনটা দেখেন, এত সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে আছে, খুবই সুন্দর। এটা থাকছে ড্রেসের ফ্রন্ট পার্টটা আর এটা থাকছে ড্রেসের ব্যাক পার্ট। এটা কিন্তু এত গাঢ় না, ক্যামেরায় খুব বেশি গাঢ় দেখাচ্ছে, এত গাঢ় না। এটা সুন্দর একটা পিঙ্ক কালার, এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন। তো সুন্দর একটা পিঙ্কের মধ্যে আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা থাকছে স্লিভসের অংশ আর এটা থাকছে ওড়নাটা। ওড়নাটা এত সুন্দর ডিজাইন করেছে, চারিদিক দিয়ে একদম গোল্ডেন কালারের একটা ভাইব আছে, দেখেন খুব সুন্দর লাগছে। তো এটা থাকছে ফুল ওড়নাটা, এটা থাকছে আপনার প্যান্টের কাপড় আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুকটা। তো এটা যার ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইস থাকছে মাত্র মাত্র 1000 টাকা। যার যেটা ভালো লাগছে নিয়ে ফেলবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।